Everyone trust Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে অনেক ভালো আছেন। বর্তমানে আমরা বৈধভাবে মিশরে দেশের বাইরে শ্রমিক নিয়োগ করছি। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী, গার্মেন্টসের কাজ যারা পারেন তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা চলুন আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আপনারা কিভাবে বৈধভাবে খুব সহজেই মিশর দেশটিতে যেতে পারবেন। প্রথমেই বলা যাক মিশর দেশটি কী। হ্যাঁ বন্ধুরা, সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ এবং এটি একটি অ্যারাবিয়ান কান্ট্রি। মিশর দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এছাড়া বন্ধুরা, মিশর একটি মরুভূমি ভিত্তিক দেশ। এই দেশটিতে প্রচুর সংখ্যক গার্মেন্টস শ্রমিক দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সালে নিয়োগ হবে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমানে মিশর দেশটিতে সুবর্ণ সুযোগ রয়েছে। এতে সুনামধন্য কোম্পানিগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে মিশরে garments sewing operator, mechanic, quality controller, supervisor ইত্যাদি স্কিল ভিত্তিক কাজে শ্রমিক নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধুরা, যারা গার্মেন্টসের কাজ করছেন রীতিমতো বা যাদের গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুবর্ণ সুযোগ এই কাজটিতে। এতে অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে। বেতন হবে বাংলাদেশ টাকায় পঞ্চাশ হাজার টাকা। এছাড়া বন্ধুরা, বেসিক বেতন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ওভারটাইম সহ আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মিশর দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে দেওয়া হয়। এতে বেতন হবে বিয়াল্লিশ হাজার টাকা। যারা স্কিল নন স্কিলের কাজ, অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ পারেন না তাদের জন্য কিন্তু স্কিল ছাড়াও শ্রমিক নিয়োগ করা হবে, সম্পূর্ণ বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাবেন।